জান, তুমি হেজিটেট করো না, আমি টাকাটা পাঠাইতেছি, তুমি গিফটটা কিনে নাও। হ্যাঁ, পেকুপ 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 পেকুপ। কি
কিরে মিশু, মোবাইলে টাকা পাঠাস?
হ্যাঁ, সেন্ড মানি করলাম।
হ্যাঁ, চার্জ কাটে না?
কাটে না আবার 5 টাকা করে চার্জ কাটে, কাটতে কাটতে ফালা ফালা করে ফেলাইছে।
তুই নগদের ব্যাপারে জানোস না?
হ্যাঁ জানি তো, নগদ অ্যাপে নাকি চার্জ কাটে না, কিন্তু অ্যাকাউন্ট খুলতে কি নাকি প্যারা খাইতে হবো জানি।
কাগজপত্র বা ফর্ম ফিল আপের প্যারা ছাড়াই যে কোনো মোবাইল নাম্বার থেকে *167# ডায়াল করুন, তারপর 4 ডিজিটের পিন সেট করুন। ব্যাস, খুব সহজেই খুলে যাবে আপনার নগদ অ্যাকাউন্ট। আর নগদে আসলেই যতবার 20 টাকা রিচার্জ ততবার 20 টাকা বোনাস।
বদে বেকুব না হইয়া।
নতে নগদে চলে আসছি।